সর্বশেষ টিকিট, ফুরিয়ে গেছে গাছের আম, খাবি কি আর হনুমান? 51, 51 নম্বর আয়োজন। সকল মুসলমান ভাইরা আবারও বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ, হিন্দু ভাইরা বলুন রাম রাম রাম, অন্যান্য জাতি তার ঈশ্বরের নাম, কে জানি করবে এবার 110 সিসি মোটর সাইকেলের কাম। সবাই একই সঙ্গে বলবেন, উঠো বাচ্চা, লাইরা চাইরা সুন্দর কইরা একটা is out, চাদর সরান, is out, সকলে লক্ষ্য রাখুন। হ্যাপি, লিপি, পপি, ওরা তিন বোন বড় আলাপি, টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 18403। আছেন কি মালিক আছেন? গোলাপি কালার, 18403, 18403, 18403। কেউ নেই। এবার আমরা লক্ষ্য করব টিকিটের অপর পৃষ্ঠায়। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে শফিকুল ইসলাম। টিকিট অপর পৃষ্ঠায় লেখা রয়েছে শফিকুল ইসলাম। Mobile ready, 017431333। বাকিটুকু একটু পরে বলি, আমি একটু ফোন দিয়ে নিই, নাহলে তো দর্শক আমার আগেই লাড়া দিয়ে দিবে। আসলে মেলার মাঠে যারা রয়েছে তারা পুরস্কার পাচ্ছে না, সবাই ঘুমা। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি এই মাসব্যাপী শিল্পপণ্য বাণিজ্য মেলা থেকে বলছিলাম, আপনি আমাদের প্রবেশ টিকিট কিনেছিলেন?
জি।
আপনার নাম কি?
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম, আপনার বাসা কোথায়?
এই নোয়াবালির মোড়ের সামনে।
নোয়াবালির মোড়। আপনার দেশের বাড়ি কোথায়?
শেরপুর।
শেরপুর। আপনি কি করেন?
গার্মেন্টস চাকরি করি, স্ট্যান্ডার্ড গ্রুপে।
স্ট্যান্ডার্ড গ্রুপে গার্মেন্টসে চাকরি করেন। তো আপনার মেলার মাঠ থেকে আমরা এত রাতে ফোন দিলাম, কেন দিয়েছি আপনি কি বুঝতে পেরেছেন?
জি।
কেন দিলাম বলেন তো?
কোনো প্রাইজ হয়তো পাইছি।
কি পেয়েছেন তা জানেন?
না ভাই।
আচ্ছা, আপনি বিয়ে শাদী করেছেন?
জি।
ভাবি কোথায়?
এই বাড়িতে গেছে আজকে 2 দিন ধরে।
আহা, আপনি ভাবিকে আজকে 2 দিন ধরে বাড়ি পাঠিয়েছেন, ভাবিকে বাড়ি পাঠিয়ে কি রাশি ঘোরালেন নাকি? হ্যাঁ, মানুষ তো রাশি ঘোরানোর জন্য অনেক কিছু করছে, আপনি লাস্টে ভাবিকে বাড়িতে পাঠিয়ে রাশি ঘোরালেন। আপনি আজকে পেয়েছেন সর্বশেষ পুরস্কার 110 সিসি মোটর সাইকেল।
আলহামদুলিল্লাহ।
আপনার মেলা আসতে কতক্ষণ সময় লাগবে?
এই 10-15 মিনিট।
10-15 মিনিট না, অনেক দর্শক আপনার জন্য অপেক্ষা করছে। আপনি খুব তাড়াতাড়ি করে টিকিটটা নিয়ে আসেন, খুব দ্রুত আসবেন।
ওকে।
দ্রুত আসবেন। যদিও লাইভ বন্ধ হয়ে যায়, তবুও আমরা তার হাতে পুরস্কারটি তুলে দিব, যেহেতু আমরা লাইভে তার পরিচয় পেয়ে গেছি। উনি নোয়াব আলী মার্কেটে থাকেন, স্টার গার্মেন্টস না কি বললেন, স্ট্যান্ডার্ড গার্মেন্টসে চাকরি করেন।
ঠিক আছে।
তো আপনি দ্রুত আসেন, আপনার পুরস্কারটি নিয়ে যান। ধন্যবাদ, কথা বলেন। ধন্যবাদ। মেলা মাঠে আমন্ত্রিত দর্শক আবারও লক্ষ্য রাখুন, টিকিট অফিসে লেখা ছিল শফিকুল ইসলাম, মোবাইল নাম্বার 01743133851। এই সর্বশেষ সৌভাগ্যবান আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যে আসবে। আরে, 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 চলে যাচ্ছেন নাকি? চলে যাচ্ছেন তো মনে রাখবেন, আসছে আগামীকাল কিন্তু আবারও দুই দুইখানা মোটর সাইকেল সরাসরি জারা গ্রুপ অফ কোম্পানির 150 সিসি এইচ পাওয়ার মোটর সাইকেল একটি, আবারও জারা গ্রুপ অফ কোম্পানির 110 সিসি এইচ পাওয়ার মোটরসাইকেল আরেকটি, দুই দুইখানা মোটরসাইকেলে বাম্পার আসছে আগামীকাল। অবশ্যই দলে দলে সপরিবারে আবারও মেলাতে আসবেন, অবশ্যই মেলায় ভাগ্য যাচাইয়ে অংশ নেবেন, এই প্রত্যাশা জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। এই মুহূর্তে মেলার মাঠে, পাড়ায়, মহল্লায়, টেলিভিশনে এবং কি ইউটিউবে, মোবাইলের স্ক্রিনে যে যেখান থেকে আমাদের এই ড্র কার্যক্রমটি দীর্ঘক্ষণ যাবৎ উপভোগ করলেন, হয়তোবা আমার কথা, আমার কাজে, আমার আচরণে, আমার ব্যবহারে অনেকের মনে কষ্ট পেয়েছেন। যদিও বা কেউ কষ্ট পেয়ে থাকেন, কেউ বা ছোট ভাই, কেউ বা বন্ধু, কেউ বা সন্তান মনে করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এমন আশা প্রত্যাশা নিয়ে আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আবারও হয়তো